আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমাদের সাথে আছি আমি সাহিল সাজিদ, ইংলিশ ক্র্যাক চ্যানেলের পক্ষ থেকে। তো আমার আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম সাফিক্স এন্ড প্রিফিক্সে চারটা পার্টস অফ স্পিচ, যেমন নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব, একটা সেন্টেন্সের কোন কোন পজিশনে বসতে পারে এই সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো সাফিক্স এন্ড প্রিফিক্সের একটি বোর্ড পরীক্ষার প্রশ্ন সমাধান করা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের সমাধানের দিকে এগিয়ে যাই। সাফিক্স এন্ড প্রিফিক্স যোগ করার ক্ষেত্রে বেশ কিছু নিয়ম রয়েছে, তবে কমন কিছু নিয়ম আপনাদেরকে আমি এখানে দেখিয়ে দেব। যেমন দেখুন, এক নম্বরে যে নিয়মটা আছে সেটা হচ্ছে শব্দের শেষে T I O N, tion, I O N, S I O N, M E N T যোগ করলে শব্দটা নাউনে পরিণত হয়। তাহলে শব্দের শেষে মানে কোন শব্দ? যে শব্দটা সাফিক্স এন্ড প্রিফিক্সের গ্যাপে যে শব্দটা দেয়া থাকে, এই শব্দের শেষে যদি আমরা T I O N, I O N, S I O N অথবা যদি ম্যান যোগ করি তাহলে ওই শব্দটা নাউনে পরিণত হবে। দুই নম্বর হচ্ছে শব্দের শেষে ফুল, অ্যাবল, টিপ, সিপ ইত্যাদি যদি যোগ করি তাহলে ওই শব্দটা অ্যাডজেক্টিভে পরিণত হবে। তিন নম্বর হচ্ছে শব্দের শেষে অর্থাৎ সাফিক্স এন্ড প্রিফিক্সে গ্যাপের মধ্যে যে শব্দটা দেয়া থাকবে এটার শেষে যদি আমরা এল ওয়াই অথবা I L Y যদি যোগ করি তাহলে শব্দটাকে আমরা অ্যাডভার্বে পরিণত করতে পারব। সর্বশেষ চার নম্বর হচ্ছে শব্দের শেষে E N, I S E, F Y ইত্যাদি যদি আমরা যোগ করি তাহলে সাফিক্স এন্ড প্রিফিক্সের মধ্যে গ্যাপে যে শব্দটা দেয়া থাকবে সেটা ভার্বে পরিণত হবে। তো চলুন এই ট্রিক্সগুলো কাজে লাগিয়ে আমরা নিচের সমস্যাটা সমাধান করব। Road accidents dash occurs due to reckless driving. তাহলে এখানে খেয়াল করুন, road accidents dash occurs due to reckless driving. Road accident occurs মানে ঘটে ডিউ টু রেকলেস ড্রাইভিং। তাহলে আমরা এখানে গ্যাপের মধ্যে কোন পার্টস অফ স্পিচটা বসাবো সেটা নির্ধারণ করার জন্য আমাদেরকে দুইটা বিষয় লক্ষ্য করতে হবে। যেমন আমরা গ্যাপের শেষের শব্দটা লক্ষ্য করতে পারি অথবা গ্যাপের পূর্বের শব্দটা আমরা লক্ষ্য করতে পারি। তাহলে গ্যাপের পূর্বের শব্দ এবং গ্যাপের পরের শব্দ, এই দুইটি শব্দ দেখে ওই গ্যাপের মধ্যে কোন পার্টস অফ স্পিচটা বসবে সেটা আমরা সহজেই বুঝতে পারব। তাহলে এই প্রথম লাইনে যে সেন্টেন্স, এটা এখানে দেখুন, road accidents dash occurs due to reckless driving. তাহলে এখানে কি দেয়া আছে? তাহলে রাস্তার দুর্ঘটনা ঘটে ডিউ টু রেকলেস ড্রাইভিং, বেপরোয়া গাড়ি চালানোর জন্য। তো এখানে এখানে গ্যাপটা কোথায় আছে দেখুন, গ্যাপের পরে আছে ওকার্স, এটা একটা ভার্ব। তাহলে আমরা জানি কি, যদি ভার্বের আগে যদি কোনো গ্যাপ থাকে সেখানে আমরা অ্যাডভার্ব বসাতে পারি। সাধারণত ভার্বের আগে গ্যাপ থাকলে সেখানে সাধারণত সাবজেক্ট হয়, কিন্তু যদি কোনো ভার্ব ভার্বের আগে যদি গ্যাপ থাকে এবং ওই গ্যাপের আগে যদি কোনো নাউন থাকে, ওই গ্যাপের আগে যদি নাউনটা সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, তাহলে সাবজেক্ট এবং ভার্বের মধ্যে যে গ্যাপ থাকবে সেখানে আমরা অ্যাডভার্ব ব্যবহার করতে পারবো। তাহলে এই উদাহরণটা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে এখানে ওকার্স এটা হচ্ছে ভার্ব, তাহলে এর আগে একটা গ্যাপ আছে, গ্যাপের আগে আছে এখানে রোড অ্যাক্সিডেন্টস যেটা সাবজেক্ট এবং এটা এখানে নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে। তাহলে আমরা প্রথম গ্যাপে কি ব্যবহার করতে পারব? তাহলে এখানে যেহেতু ভার্ব এবং সাবজেক্ট এই দুইয়ের মাঝখানে যেহেতু গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে আমরা অ্যাডভার্ব ইউজ করতে পারবো। তাহলে এখানে গ্যাপের মধ্যে যে ওয়ার্ডটা আছে এটা কি? প্রাইমারি। প্রাইমারি মানে হচ্ছে প্রাথমিক, এটা একটা অ্যাডজেক্টিভ। তো এখানে যদি কোন অ্যাডজেক্টিভের শেষে ওয়াই থাকে, ওয়াইটা কেটে দিয়ে এই জায়গায় যদি আমরা I L Y বসিয়ে দিই তাহলে ওই ওয়ার্ডটা অ্যাডভার্ব হয়ে যাবে। তাহলে প্রথম গ্যাপের অ্যান্সার কি হবে? Primarily. Road accidents primarily occurs due to reckless driving, অর্থাৎ রাস্তার দুর্ঘটনা প্রাথমিকভাবে ঘটে থাকে, মৌলিকভাবে ঘটে থাকে বেপরোয়া গাড়ি চালানোর কারণ। এরপরে দ্বিতীয় সেন্টেন্সে আমরা চলে যাই, The dash drivers are quite dash about traffic rules. তাহলে আমরা প্রথম অংশটা নিয়ে আলোচনা করি, বি নম্বর বি নম্বরের যে গ্যাপ দেওয়া আছে সেটা নিয়ে আমরা আলোচনা করি। তাহলে বি নাম্বারে কি আছে? বি নাম্বারে আমরা গ্যাপের পরে দেখতে পাচ্ছি ড্রাইভার্স একটা ওয়ার্ড আছে। তাহলে ড্রাইভার শব্দটা কি? একটা নাউন। ড্রাইভার শব্দটা কি? একটা নাউন। আমরা সবাই জানি ড্রাইভার যে কোনো না কোনো যে কোনো কিছুর নামকেই নাউন বলা হয়ে থাকে। তাহলে ড্রাইভার একটা নাউন। তো আমরা কি জানি, যদি নাউনের আগে যদি কোনো গ্যাপ থাকে সেখানে আমরা অ্যাডজেক্টিভ বসাতে পারবো। তাহলে আমরা জানি কি, যদি নাউনের আগে যদি খালি জায়গা থাকে সেখানে আমরা অ্যাডজেক্টিভ বসাতে পারবো। তবে এখানে মজার বিষয় হলো নাউনের আগে এখানে গ্যাপের মধ্যে যে ওয়ার্ডটা দেওয়া আছে লিটারেট, এটাও একটা কিন্তু অ্যাডজেক্টিভ, শিক্ষিত। তাহলে একটা এটা একটা অ্যাডজেক্টিভ। তাহলে নাউনের আগে নাউনের আগে কি বসে? অ্যাডজেক্টিভ বসে। তাহলে অ্যাডজেক্টিভ তো দেয়াই আছে, তাহলে এখানে সমস্যাটা কি? তাহলে এটা একটু খুব ভালোভাবে খেয়াল করবেন, যদি সাফিক্স এন্ড প্রিফিক্সের ক্ষেত্রে গ্যাপের মধ্যে যে পার্টস অফ স্পিচটা বসবে, ঠিক যদি ওই পার্টস অফ স্পিচটাই দেয়া থাকে, তখন আমাদেরকে ওই পার্টস অফ স্পিচের বিপরীত পার্টস অফ স্পিচটা করতে হবে। তাহলে এখানে দেয়া আছে লিটারেট, এটার বিপরীত কি হবে? ইলিটারেট। এটার বিপরীত কি হবে? ইলিটারেট। তাহলে the illiterate drivers, the illiterate drivers are quite quite dash about traffic rules. মানে এখানে তারা বলতে চাচ্ছে যে অশিক্ষিত যারা চালক আছে তারা ট্রাফিক রুলস সম্পর্কে সম্পূর্ণ অপরিচিত। তো এখানে একটা বিষয় খেয়াল করো, এখানে এখানে যেই গ্যাপের আগে যে ওয়ার্ডটা আছে কোয়াইট, পুরোপুরি রূপে, কোয়াইট মানে কি পুরোপুরি রূপে, এটা একটা অ্যাডভার্ব। তো আমরা কি জানি, যদি অ্যাডভার্বের পরে যদি কোনো গ্যাপ থাকে সেখানে আমরা একটা অ্যাডজেক্টিভ, সেখানে আমরা কি বসাতে পারি? একটা অ্যাডজেক্টিভ বসাতে পারি। আমরা জানি যে কি অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ এবং ভার্বকে কি করে থাকে? মডিফাই করে থাকে। জানি যদি কোনো ভার্ব থাকে সেখানে ভার্বকে যদি আমরা ভার্বের তিন নম্বর ফর্ম বসাই তাহলে সেটা অ্যাডজেক্টিভে পরিণত হয়। তাহলে প্রথমে আমরা এটাকে কি করলাম, যদি এটাকে নো নোকে যদি ভার্বের তিন নম্বর ফর্মে নিয়ে যাই তাহলে হবে নোন। তো এখন আমরা এখানে সেন্টেন্সের কনটেক্সট কি বুঝাইছে, এখানে বলা হয়েছে যে অশিক্ষিত ড্রাইভাররা ট্রাফিক রুলস সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ, মানে তারা ট্রাফিক রুলস সম্পর্কে কিছু জানেই না। তাহলে এখানে নোন দিলে আর কোয়াইট নোন দিলে অর্থটা কি মিলবে? আর কোয়াইট নোন দিলে তখন অর্থ হবে কি, এখানে অশিক্ষিত ড্রাইভাররা, অজ্ঞ ড্রাইভাররা ট্রাফিক রুল সম্পর্কে সম্পূর্ণভাবে ভালোভাবে জানে। আসলে কি তারা ভালোভাবে জানে? তারা ভালোভাবে জানে না। এই জন্য আমাদেরকে নোন এই ওয়ার্ডটার বিপরীত শব্দ করতে হবে কি আননোন। তাহলে the illiterate drivers are quite unknown about traffic rules. তারপরে দেখো, though some of them know a little they dash care it. তাহলে বন্ধুরা খেয়াল করো, এখানে কেয়ার এটা হচ্ছে একটা ভার্ব, ভার্বের আগে একটা গ্যাপ গ্যাপ আছে, তাহলে গ্যাপে আমাদেরকে সঠিক পার্টস অফ স্পিচটা চয়েস করতে হবে। তাহলে কেয়ার এটা একটা ভার্ব, ভার্বের আগে গ্যাপ আছে, তাহলে আমরা কি জানি আমরা এর আগে সাফিক্স অ্যান্ড প্রিফিক্সের ভিডিওতে যে আলোচনা করেছিলাম, যদি কোনো ভার্বের আগে গ্যাপ থাকে সেখানে আমরা অ্যাডভার্ব বসাতে পারব। তবে এই সূত্রটাকে যদি আমরা আরেকটু ব্যাখ্যা করে বলতে চাই যে যদি দেখা যায় যে ভার্বের আগে গ্যাপ আছে এবং ওই গ্যাপের আগে ওই সেন্টেন্সের সাবজেক্টটাও দেয়া আছে, তাহলে সাবজেক্ট এবং ভার্বের মধ্যবর্তী যে গ্যাপটা থাকবে সেখানে আমরা নির্দ্বিধায় একটা কি বসাবো, অ্যাডভার্ব বসাতে পারব। তাহলে রেয়ার, রেয়ার এটার সাথে যদি এল ওয়াই যোগ করে দিই তাহলে এটা একটা কি হয়ে যাবে, অ্যাডভার্ব হয়ে যাবে। তাহলে though some of them know a little they rarely care it. এরপরে পরের সেন্টেন্সটা হচ্ছে কি, sometimes it takes a toll of great many dash lives. তাহলে এখানেও এখানে একটা ইজি রুল, তোমরা একটু ভালোভাবে খেয়াল করো। যেমন এখানে কি আছে, গ্যাপের পরে লাইভস, লাইভস একটা কি নাউন, তোমরা সবাই জানো আশা করি লাইভস একটা নাউন। তো যেহেতু নাউনের আগে যেহেতু একটা খালি জায়গা আছে সেখানে আমরা কি বসাতে পারবো, একটা অ্যাডজেক্টিভ বসাতে পারবো। আমরা জানি একটা সাধারণ একটা রুল হচ্ছে কি, নাউনের আগে খালি জায়গা থাকলে সেখানে একটা অ্যাডজেক্টিভ বসাতে হয়, যাতে করে ওই অ্যাডজেক্টিভটা ওই নাউনটাকে মডিফাই করতে পারে। তো এখানে খালি জায়গায় যে আমাদের কি বসাইতে হবে, যেখানে যেটা ভ্যালু দেয়া আছে এটার কি কি বানাইতে হবে, অ্যাডজেক্টিভ ফর্ম বানাইতে হবে। তাহলে ভ্যালুকে আমরা কিভাবে অ্যাডজেক্টিভ বানাবো, ভ্যালু এর ই যদি আমরা কেটে দিই, এখানে যদি অ্যাবল যোগ করে দিই তাহলে এটা কি হয়ে যাবে, ভ্যালুয়েবল, যেটা একটা অ্যাডজেক্টিভ। তাহলে এটাকে আমরা কেন অ্যাডজেক্টিভ করলাম, যেহেতু গ্যাপের পরে যেহেতু নাউন আছে, নাউনের আগে যেহেতু একটা খালি জায়গা আছে, তাহলে নাউনের আগে খালি জায়গা থাকলে সেখানে আমরা একটা অ্যাডজেক্টিভ বসাতে পারবো। তাহলে সেন্টেন্সটা কিরকম হলো, sometimes it takes a toll of great many valuable lives. এর অর্থ হচ্ছে মাঝে মাঝে এমন হয় যে রোড অ্যাক্সিডেন্টের কারণে আমরা অনেকগুলো মূল্যবান প্রাণ হারাই। এরপরে পরের যে সেন্টেন্স সেটা হলো কি, dash an adolescent boy and a girl of a dash college died by a severe died by a severe road accidents. তাহলে সেন্টেন্সের প্রথম অংশটা আমরা খেয়াল করি, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে লাইফসের পরে ফুল স্টপ আছে, তার মানে এখানে এই সেন্টেন্সটা শেষ। তাহলে বন্ধুরা আমরা পরের সেন্টেন্সটা খেয়াল করি, এখানে কি দেয়া আছে, dash an adolescent boy and a girl of a dash college died by a severe road accidents. তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে এফ নাম্বার দেয়া আছে, এফ নাম্বারে সেন্টেন্সের শুরুতে একটা কি দেয়া আছে, গ্যাপ দেয়া আছে। তাহলে আমরা কি জানি, যদি সেন্টেন্সের শুরুতে গ্যাপ থাকে সেন্টেন্সের শুরুতে এবং সাবজেক্টের আগে, আমরা জানি সাধারণত সেন্টেন্সের শুরুতে সেন্টেন্স শুরু হয় কোনো সাবজেক্ট দ্বারা, অর্থাৎ সেন্টেন্সের শুরুতে সাবজেক্ট বসে। তবে যদি এমন হয় যে সাবজেক্ট দেয়া আছে কিন্তু সাবজেক্ট দেওয়ার সত্ত্বেও সাবজেক্টের আগে আরও একটা গ্যাপ দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে সাফিক্স এন্ড prefix করার সময় তাহলে সাবজেক্টের আগে যে গ্যাপটা থাকবে সেন্টেন্সের শুরুতে, সেই গ্যাপের পার্টস অফ স্পিচকে আমরা অ্যাডভার্বে পরিণত করব। তাহলে এখানে সাবজেক্ট কি দেখো, খেয়াল করো, an adolescent boy and a girl. তাহলে একজন কিশোর বালক এবং বালিকা একটা দুর্ঘটনায় মারা গিয়েছিল। তাহলে এখানে সাবজেক্ট কি? কিশোর বালক এবং বালিকা। তাহলে সাবজেক্টের আগে এখানে একটা খালি জায়গা আছে সেন্টেন্সের শুরুতে, তাহলে এটাকে আমরা কি করব? অ্যাডভার্ব করব। তাহলে রিসেন্ট শব্দটার অ্যাডভার্ব কি হবে? তাহলে রিসেন্ট এই শব্দটার সাথে যদি আমরা শেষে যদি এল ওয়াই যোগ করে দিই তাহলে এটা হয়ে যাবে রিসেন্টলি, এটা হয়ে যাবে একটা adverb. Recently an adolescent boy and a girl of a dash college. তাহলে এখানে কলেজ দেওয়া আছে, তোমরা সবাই জানো কলেজ একটা নাউন, তো এই নাউনের আগে একটা খালি জায়গা আছে, তাহলে সেখানে আমরা অবশ্যই একটা অ্যাডজেক্টিভ বসাবো। তাহলে এখানে কলেজ একটা নাউন, কলেজ নাউনের আগে একটা গ্যাপ আছে, তাহলে এখানে আমরা একটা কি বসাতে পারি? অ্যাডজেক্টিভ বসাতে পারি। একটা একটা সিম্পল রুল, যদি নাউনের আগে যদি কোনো গ্যাপ থাকে তাহলে ওই নাউনকে মডিফাই করার জন্য সেখানে আমরা অ্যাডজেক্টিভ বসাবো। এই রুলটাকে যদি আরেকটু ব্যাখ্যা করে বলি, যদি কোনো নাউনের আগে গ্যাপ থাকে এবং গ্যাপের আগে যদি এ অথবা এন এ ধরনের যদি কোনো ইনডেফিনিট আর্টিকেল থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমরা সেখানে একটা অ্যাডজেক্টিভ বসাতে পারব। তাহলে ফেম শব্দটার অ্যাডজেক্টিভ ফর্ম কি হবে? তাহলে শব্দের শেষে যদি ই থাকে তাহলে ওই শব্দটা কেটে দিয়ে আমরা শব্দের শেষে যদি ও ইউএস যোগ করি তাহলে এটা একটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। তাহলে এটা কি হলো? ফেমাস। তাহলে পুরো সেন্টেন্সটা কি হলো? তাহলে recently an adolescent boy and a girl of a famous college died by a severe road accident. আমরা শেষের দিকে চলে আসছি, এরপরে সর্বশেষ গ্যাপটা লক্ষ্য করো, the dash has launched severe punishment for reckless drivers. তাহলে আমরা জানি যদি আর্টিকেল দা যদি যদি আর্টিকেল দা এর পরে যদি কোনো খালি জায়গা থাকে সেখানে আমরা একটা নাউন বসাতে পারি। আমি আবার বলছি, যদি আর্টিকেল দা থাকে দা এর পরে আমরা পার্টস অফ স্পিচ হিসেবে একটা নাউন ব্যবহার করতে পারবো। আর্টিকেল দেওয়ার পরে কি ব্যবহার করা যাবে? নাউন ব্যবহার করা যাবে। তাহলে আর্টিকেল দেওয়ার পরে এখানে একটা খালি জায়গা রয়েছে, তাহলে খালি জায়গায় আমরা কি ব্যবহার করব? একটা নাউন ব্যবহার করব। গভর্ন, গভর্ন এটা হচ্ছে একটা ভার্ব। তো এটাকে যদি আমরা নাউন করতে চাই, গভর্নের শেষে যদি আমরা ম্যান যোগ করে দিই তাহলে এটা একটা কি হয়ে যাবে? নাউন হয়ে যাবে। তাহলে এটা এখানে আমরা উপরে উদাহরণে দেখাইছিলাম, যদি শব্দের শেষে যদি আমরা ম্যান যোগ করি, শব্দের শেষে যদি আমরা ম্যান যোগ করি সেটা কি হয়ে যাবে? একটা নাউনে পরিণত হবে। তাহলে এখানে যেহেতু দা দেয়া আছে, দার পরে একটা খালি জায়গা আছে, সেখানে আমরা কি বসাবো? একটা নাউন বসাবো। তাহলে গভর্ন যেটা ভার্ব ছিল এটার নাউন ফর্ম কি হবে? গভর্নমেন্ট। তাহলে ফাইনালি সেন্টেন্সটা কি হলো? The government has launched severe punishment for reckless drivers. তাহলে সরকার কঠোর শাস্তির ব্যবস্থা করেছে যারা বেপরোয়া গাড়ি চালায় তাদের জন্য। যদি আমরা শুরু থেকে পুরো কোয়েশ্চেনটা রিভিউ করি তাহলে বিষয়টা এভাবে দাঁড়ায়। যেমন এক নাম্বার যে গ্যাপটা আছে, গ্যাপের পরে ভার্ব আছে, তাহলে আমরা কি বলছি? ভার্বের আগে যদি কোনো খালি জায়গা থাকে সেখানে আমরা অ্যাডভার্ব ব্যবহার করতে পারবো। যদি এটাকে যদি আমরা আরেকটু যদি ব্যাখ্যা করে বলি, যদি ভার্ব এবং সাবজেক্ট যদি দেয়া থাকে এবং এই দুইয়ের মাঝখানে যদি কোনো গ্যাপ থাকে সেখানে আমরা অ্যাডভার্ব ব্যবহার করতে পারবো। এরপরে বি নাম্বার গ্যাপে কি আছে? বি নাম্বার গ্যাপের পরে নাউন দেয়া আছে, তাহলে নাউনের আগে যদি কোনো খালি জায়গা থাকে সেখানে আমরা অ্যাডজেক্টিভ বসাতে পারবো। এরপর সি নাম্বার গ্যাপে কি দেওয়া আছে? সি নাম্বার গ্যাপের আগে দেওয়া আছে দেখো কোয়াইট, যেটা একটা অ্যাডভার্ব। তাহলে অ্যাডভার্বের পরে আমরা কি আনতে পারি? একটা অ্যাডজেক্টিভ নিয়ে আসতে পারি, কারণ অ্যাডভার্ব কি করে? কোন একটা অ্যাডজেক্টিভকে মডিফাই করে। এরপরে ডি নাম্বার উদাহরণে কি দেওয়া আছে দেখো, এখানে হচ্ছে কেয়ার, কেয়ার একটা ভার্ব, তাহলে ভার্বের আগে খালি জায়গা আছে। তাহলে আমরা কি বলছিলাম, যদি ভার্বের আগে খালি জায়গা থাকে এবং ওই সেন্টেন্সের সাবজেক্টও যদি দেয়া থাকে তাহলে গ্যাপের মধ্যে আমরা একটা কি বসাবো? অবশ্যই একটা অ্যাডভার্ব বসাবো। তাহলে এখানে রেয়ার ছিল, এখানে রেয়ারটার সাথে এল ওয়াই যোগ করে দিলে। এরপরে পরের সেন্টেন্সে যে গ্যাপটা আছে ই নাম্বারে, যেমন এখানে গ্যাপের পরে লাইফস দেয়া আছে যেটা একটা নাউন, তো আমরা জানি কি যদি নাউনের আগে যদি কোনো খালি ঘর থাকে সেখানে আমরা অ্যাডজেক্টিভ বসাতে পারবো। তো লাইফ সেটা ছিল নাউন, নাউনের আগে একটা খালি ঘর, তো এখানে যে শব্দটা ছিল সেটা হচ্ছে ভ্যালু। আমরা জানি নাউনের আগে যদি কোনো গ্যাপ থাকে সেখানে আমরা অ্যাডজেক্টিভ বসাবো। তো ভ্যালু, ভ্যালুর সাথে যদি আমরা ভ্যালুর ইটা কেটে দিয়ে যদি অ্যাবল যোগ করে দিই তাহলে শব্দটা কি হয়ে যাবে? একটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। এরপরে এফ নাম্বার গ্যাপে যেটা আছে, এফ নাম্বার গ্যাপটা সেন্টেন্সের একদম শুরুতে দেওয়া আছে, অর্থাৎ সেন্টেন্সের শুরুতে এবং কোনো সাবজেক্টের আগে যদি কোনো গ্যাপ থাকে সেখানে অবশ্যই অবশ্যই আমরা একটা অ্যাডভার্ব বসাতে পারবো। রিসেন্ট যেটা দেওয়া ছিল এটার সাথে আমরা এল ওয়াই যোগ করে কি পেয়েছি? রিসেন্টলি, যেটা একটা অ্যাডভার্ব।
এরপরে জি নাম্বার গ্যাপে কি দেওয়া আছে? জি নাম্বার গ্যাপ হচ্ছে গ্যাপের পরে আছে কলেজ। কলেজ একটা নাউন, তো এখানে নাউনের আগে একটা গ্যাপ আছে, তাহলে নাউনের আগে গ্যাপ থাকলে সেখানে অবশ্যই আমাদেরকে কি করতে হবে? অ্যাডজেক্টিভ করতে হবে। এখানে ছিল ফেম, তো ফেমের লাস্টের অক্ষর ই কেটে দিয়ে আমরা ও ইউএস যোগ করে এখানে যে শব্দটা পেয়েছি সেটা হচ্ছে ফেমাস, যেটা একটা অ্যাডজেক্টিভ। এরপরে সর্বশেষ যে উদাহরণ আছে I number, এখানে আছে আর্টিকেল দা। আর্টিকেল দার পরে যদি কোনো গ্যাপ থাকে সেখানে আমরা একটা নাউন বসাতে পারি। এখানে গ্যাপের মধ্যে যেই ওয়ার্ডটা ছিল সেটা হচ্ছে গাভার্ন, যেটা ভার্ব। তো ভার্বের শেষে যদি আমরা ম্যান যোগ করি, অনেকগুলো ভার্ব আছে যেগুলোর সাথে ম্যান যোগ করা যায়, ম্যান যোগ করলে এগুলা নাউন হয়ে যায়। তাহলে গাভার্নের সাথে ম্যান যোগ করলে এটা একটা নাউন হয়ে যাবে। তাহলে এই ছিল আমাদের আলোচনার বিষয়। বন্ধুরা, এই কোয়েশ্চনটা সলভ করার মাধ্যমে আমরা কি বুঝতে পারলাম? যদি আমরা পার্টস অফ স্পিচ যেমন নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব, যেগুলো সাফিক্স অ্যান্ড প্রিফিক্সের ক্ষেত্রে ব্যবহৃত হয়, এই চারটা পার্টস অফ স্পিচের অবস্থান সম্পর্কে যদি আমরা জানতে পারি, যেমন সেন্টেন্সের কোন জায়গায় গ্যাপ থাকলে নাউন হবে, কোন জায়গায় গ্যাপ থাকলে অ্যাডজেক্টিভ হবে, কোন জায়গায় গ্যাপ থাকলে অ্যাডভার্ব হবে, কোন জায়গায় গ্যাপ থাকলে ভার্ব হবে, এই বিষয়গুলো যদি আমরা একটু ধরতে পারি তাহলে সাফিক্স অ্যান্ড প্রিফিক্সের ম্যাক্সিমাম সমস্যায় আমাদের জন্য কি হয়ে যাবে, সমাধান করা সহজ হয়ে যাবে। তো পরিশেষে তোমাদের কাছে আমার আহ্বান থাকবে, ভিডিওটা তোমরা মনোযোগ দিয়ে দেখবে এবং নিজে নিজে তোমরা সলভ করার চেষ্টা করবে। তাহলে দেখবে সাফিক্স অ্যান্ড প্রিফিক্সের যে সমস্যাগুলো এগুলো আস্তে আস্তে সমাধান হয়ে যাচ্ছে এবং তোমরা নিজেরাই আনন্দের সাথে সাফিক্স অ্যান্ড প্রিফিক্স সলভ করতে পারবে এবং পূর্ণ নাম্বার ক্যারি করতে পারবে। পরিশেষে সকলের সুস্বাস্থ্য ও সফলতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।